আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করি সবাই ভালো আছেন। তো আমি রিসেন্ট টাইমে আমি এই ওয়েবসাইটটা আমি ডিজাইন করছি। তো আলটিমেটলি আপনাদের কাছে এটা কিন্তু আপনার মানে অন্য কোনো প্ল্যাটফর্মের ওয়েবসাইট মনে হইতে পারে, যেমন আপনার লারাভেল কিংবা আপনার শপিফাই, কিন্তু এটা আমার সম্পূর্ণ কিন্তু আপনার ওয়ার্ডপ্রেস দিয়ে কিন্তু করা। এ টু জেড আমার একদম কাস্টম ভাবে কিন্তু মেক করা, এটা কোনো থিম দিয়ে না, এটা আপনার এলিমেন্টর দিয়ে আমি এ টু জেড ডিজাইন করছি। এখন এই ওয়েবসাইটের যদি আমি সবচাইতে বড় একটা ফিচার বলি, সেটা হলো এই ওয়েবসাইটের স্মুথনেস। ওয়েবসাইটটা অনেক স্মুথ এবং দেখেন একটা ওয়েবসাইটটা কতটা গর্জিয়াস হবে সেটা আপনার ডিপেন্ড করে এর ফ্রন্টের উপরে আর এটার ক্লিননেসের উপরে। দেখেন এই ওয়ে- এই যে সাইটটা আছে, এটা কিন্তু কোনো হি- এটা কিন্তু কোনো আপনার হিবিজিবি কোনো সাইট নেই, এটা কিন্তু একদম স্মুথ একটা সাইট, খুবই ক্লিন একটা লুক। কারণ কি এইখানে আমি একটু ক্লাসি টাইপের সবকিছু সেল করব, এই জন্য আমি চাইছি ওয়েবসাইটটাও যাতে একটু আমার ক্লাসি হয়। তো এইভাবেই আমি প্লে প্ল্যান করছি। তো আপনাদের যদি এরকম প্রিমিয়াম টাইপের ওয়েবসাইটের দরকার হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা খুবই কম সময়ে আপনাকে আপনার পছন্দ মতো ওয়েবসাইট আমরা ডেলিভারি দিব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।